আনতাছি।
দেখার মতো মাছ।
না না লাগবো না, ধর।
আজকের দিনের সফল। হ্যাঁ, আকাশ ভাই হিটে ব্ল্যাক ক্যাপ লাগাই দিছে।
ভাই আস্তে আস্তে ব্ল্যাক
ওই ভিডিওটা করো দালাল, ভিডিও করে কামাল বাইরে দিয়ে তো ভিডিওটা করো।
আকাশ ভাই ভিডিও করতেছি আপনার।
ডাইনে গেছে মাছ, ডাইনে গেছে, উপরে উঠে যান আকাশ ভাই, লুজ দিয়েন না।
না লোক পাল্টাই দিব।
আমাদের আকাশ ভাই মাছ লাগাই দেখেন দৌড়াচ্ছে।
এবার দৌড়াইতেছে, এবার যায়, এবার যায়।
রান্না দিয়েছে।
মাছ পশ্চিমের দিক যাইতেছে।
আমাদের আকাশ ভাই খুব অভিজ্ঞ শিকারী।
আর আকাশ ভাইয়ের রাশি ভালো।
এখন উনি খুব ধৈর্যভাবে মাছটা আপনি খেলা যাচ্ছে।
মাছ কিন্তু বামে।
হ্যাঁ দেখছি, মাছটা তো মনে নিচ দেয়া ভাই।
হ্যাঁ নিচ দেই তো,
ওই যে ইয়ার ওই দুইটা নিচ দেয়া কিনা কেটা জানে।
না ওরে উপরে গেছে।
এখন ডানের থেকে বামে।
তাজুল ভাইয়ের ছিপের সাথে মাছের ই নাই কোনো সম্পর্ক।
এই এই যে যে ছিপটা ঘুরান, ছিপটা এই যে ছিপটা উঁচা করে আমার এটা সুতাটা নিতে লন।
সুতা ধরেন না, সুতা ধরেন না, সুতা ধরেন কে?
সুতা ধরেন কেন আপনি?
না ভাই।
হ্যাঁ তো
ধরেন আপনি।
নতুন নতুন লোক।
এটা কোন আনে ভাই?
এটা ঘুরে দিব।
হ্যাঁ নিচে।
সব পেছালিস এক লগে।
ভাই আপনি এটা উঁচা করেন।
এই দে ছেলে
উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন।
লক ছাড়েন।
হ্যালো লন লন
ল ল ল জলদি ল ল ল। হ্যাঁ জলদি।
খেলুক ও পুরা পুকুর খেলুক, সমস্যা নেই। ব্ল্যাক কার্প নাকি? ফরিদ ভাই
ফিশিং জোনে প্যাকেজ খেলছে।
কে আসছে এরা? দেখি বাবা, আম্মু এদিকে তাকাও। হুম।
তুমি আসা মাত্রই তো ব্ল্যাক কার্প হয়ে গেছে। আসতে কখন?
কি এর ব্ল্যাক কাপ?
আসতে কখন?
আর আইছে, খাবার নিয়েছে আপনার।
এটা নাকি ব্ল্যাক কার্প হিট হইছে? কি হিট হইছে এটা?
হুম,
এটা বলতেছে সবাই ব্ল্যাক কার্প।
রুই রুই
রুই দেখে নই, মাছের চেহারা না দেখে তো বলো।
বাড়ি দেখে বুঝেন না মিয়া, রুই
হুম,
নাহলে বের কইব।
যাও, ওই মাথায় আছেন ওখান থেকে কন্ট্রোল করে খুলে গেছে মনে হয়।
যান আমার সাথে, যান যান যান, উঠেন উঠেন উঠেন। দেখি লিছে।
না না, এটা লয় বুঝছে,
লয় নাই তো এটা।
এটা লয় নাই। হ্যাঁ, এটা ফ্রি আছে।
কিরে প্যারাডি খবর কি তোর?
উঠা ফেলেন এটা দ্রুত। মাছ বড়, মাছ বড়।
Black cup,
হ্যাঁ ফরিদ ভাই তাকান, কি ব্ল্যাক কার্প কইছি, তা আপনি আবার কেন বললেন না এরা মিয়া চিনেন হ্যান না তেন না?
হ্যাঁ, লেন্সটা তো কালো লাগলো।
এখনো দেখি নাই চেহারা মাছ।
দেই নেই, চেহারা দেই নেই। হ্যাঁ,
ব্ল্যাক কার্প মাশাআল্লাহ, সাইজের সাইজের সাইজের। ফরিদ ভাই ব্ল্যাক কার্প সাইজের মাশাআল্লাহ। আহ ফরিদ ভাই আপনার এখানে দাঁড়া কি ভিডিও করব? তাই আপনি বহেন, বসেন।
মুখে মুখে।
ফরিদ ভাই সিট ডাউন।
ওটা ওটা ব্ল্যাক কাপ,
ডান্ডাটা নাও।
Black carp, black carp,
একটা ব্ল্যাক কাপ একটা।
ডান্ডা বিগ সাইজ, বিগ সাইজ।
ফরিদ ভাই দশ কেজি হইব? না দেখে আন্দাজ করেন, টাকা পয়সা লাগবে না। চোদ্দ পনেরো হইব? যাক তাহলে তো হয়েছেই। দশের উপরে হইব, দেখা যাক আগে ওঠাক তো।
এক বছর আগেই তো নয় কেজি স্যার।
তাহলে বারোটারও হইতে পারে।
কি হইছে? ইয়ে কো আমি তাজু ভাই কো, তাজু ভাই তো আছে।
কি
ওই তাজু ভাই তো আছে।
না অনেক লোক আছে, সমস্যা নেই, রশিদ ভাই আছে।
কই গেছে?
ঘুরে গেছে, ঘুরে গেছে ভাই, আর বাড়ি দৌড়ে গেছে, দৌড়ে দৌড়ে বাবা।
মাছের দৌড়ায় লাভ নাই, এত কিনার আসবে না।
বাড়ি দেন না ভাই, দৌড় দিব।
বাড়ি দিলে আটকা দৌড় দিব, এমনি তো ভালো পজিশনে আছে ফরিদ ভাই।
জাত খারাপ, মাছে পেঁচ
আপনি একটু এদিকে আসেন, ভিডিও করতেছি, পিছনে আসেন, মাথা আসেন, এমন ডানে দাঁড়ান।
ভাই ওই ওই বসে উপরে ওঠা তো, ওই ওটা নিচে নামার পিছন কে প্যাচ
না না না, ও টানাই টানাই টানাই, এই যে টানা।
আজকের দিনে এটাই মনে হয় সবথেকে সুন্দর ভিডিও। হ্যাঁ, সেরা হিট, সেরা হিটের ভিডিও। আপনি নিচে নামবেন।
সুন্দর গোটা শিকারি কাজ ভাই, এখন যে মাছটা খেলা যাচ্ছে ধৈর্যভাবে।
এদিকে ক্যাচিং নিয়ে ওয়েট করতেছে ফরিদ ভাই। আপনি একটু বসে ভিডিও করলে কিন্তু আমাদের জন্য সুবিধা হইতো। হ্যাঁ এই তো ঠিক আছে, এই ভাই বসে পড়ুক।
একটা দেখছিলাম পিছে, কইছিলাম ফালাইবার লেগা। হ্যাঁ একটা রসুন বেরো যাইলাম না, পিছে আসলো না ভাই।
আকাশ ভাই পানি লাগলে বোতল দিব, খায়া লইবেন, টেনশন নিয়েন না।
রাখেন, মাথা টাইনা রাখেন, হ্যাঁ সমস্যা নাই, টাইনা রাখেন। আমি
এই আকাশ ভাই, এই যে বিয়া করানোর সময় কিন্তু এত ক্যামেরা ছিল না, আজকে যত ক্যামেরা পিছনে লাগছে।
আর দূরে তখন ক্যামেরাই ছিল না, তখন ব্যাটারি বারবার লো হয়ে যাইতো, এখন ক্যামেরাই ছিল না।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ধরেন
মাশাআল্লাহ,
আরো উপরে আনেন। ওকে ওকে ওকে,
মাশাআল্লাহ।
এবার সাইজ বলেন।
দিয়েছি বল খুলে যাচ্ছি। বিলাল ভাই গো।
রাখেন রাখেন, এই যে দিতাছি, কারণ মাছটা একটু বাই করেন ভাই, ভাই একটু চাপেন, পারা দেন।
এই সুইচ বলটা শুধু খুলে দেন, আর কিছু না।
কোলে লেন ভাই, কোলে লেন।
দেখে দেখে রাখো, মাছ উঠাম তো।
মাছের মুখটা খুলে দেন, কাটা পরে ছাড়াবে। হ্যাঁ, এবার মাছ সরায় ফেলেন। ফরিদ ভাই লন, ফরিদ ভাই লন, দুজন মিলে লন, একা পারবেন না।
ধরেন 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 ধরেন।
এই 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 এই
এবার মাছ নেটে ঢুকতেছে। এই মাছটা আলাদা, বড় নেট নাই ফরিদ ভাই, বড় নেট নাই। কাতল আছে, রুই আছে। না না, মানে এই মাছটা রাখার জন্য কি আর নেট আছে? দেন এর মধ্যে ঢুকান, নাই যেহেতু ঢুকান।
বিগ সাইজ মাছটা।
আচ্ছা আচ্ছা, ধরেন নেটটা ধরেন ধরেন ধরেন, নিচ দাও যে গিট্টুটা ধরলে।